কাকা বড় ব্যাগগুলো বার করো।
দুটো তিন দুটো।
ওই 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 যেটা বটবটিতে রয়েছে।
হ্যালো বন্ধুরা, নতুন একটা বাংলা ব্লগ নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা যাচ্ছি ক্যানপুকুর কালীপুজোর বাজার করতে। আমরা মোট চারজন যাচ্ছি। এখন আর বেশি কথা বলা যাবে না, ব্লগটা অনেকই বড় হয়ে যাবে। চলো ডাইরেক্ট বাজারে যেয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। আর কি কি আমরা কিনি পুজোর বাজার করি এই ভিডিওর মাধ্যমে সব দেখতে পাবে। তো ব্লগটা পুরোপুরিভাবে দেখতে থাকো, অনেক ভালো লাগবে।
আর সেলিব্রিটি দাদা চলে আসছে আমাদের, এখনই নামবে গাড়ি থেকে। হ্যাঁ
বন্ধুরা, আমরা কিন্তু ক্যানপুকুরের বাজারের মধ্যে চলে এসেছি। আর একটু ভিতরের দিকে গেলেই ফলের দোকান পাবো, ওখান থেকে নানান রকমের ফল কিনবো। তো দেখতে থাকো।
কত রেখেছি?
ফার্স্টের দিকে এসে গেলাম শসার দোকানে। শসার দোকানে কাকার সঙ্গে দরদাম করলাম, কত কি কিলো হচ্ছে। 40 টাকা কিলো বললো, ওই কিছু কিছু কমালো। তারপর 4 কিলো শসা নিয়ে নেব। তো কাকা ওয়েট করছে, তো ব্যাগের মধ্যে দিয়ে দিল। তো আরও কিছু নেবো, চলো দেখতে থাকো। এখন চলে এসলাম ব্যাগের দোকানে। ব্যাগ নিলাম কাকার দোকান থেকে, দুটো বড় বড় ব্যাগ। ব্যাগ না নিলে বাজার কিভাবে করব। এখন চলে এসলাম ফলের দোকানে। এই দোকানটাতে আসার পরে ফলের যা দাম শুনেই মাথা নষ্ট। মাত্র দুটা দোকান এসেছিল এখানে, এই জন্যই এই দুইজনে দাম বাড়িয়ে দিয়েছে। এখন কিছু করার নেই, আমাদের তো নিতেই হবে।
দিয়েছি কাকা, আমাকে তো একটু বেশি চাচ্ছে।
ওই একই হলো, তুমি বাদ দাও, 70 টাকা ধরো, নে উঠো।
কাকা অত বেশি চাইলে কিন্তু হবে না, একটু কম সম নাও।
75 দিবা, ঠিক আছে? না না না, তুমি আর কোনো কথা না, তুমি আমরা যা কইছি
আর কোনো কথা হবে না, এই যে মোবাইলে উঠিয়ে দিয়েছি, কিছু কম নাও, আর কোনো কথা হবে না।
না না, তুমি আর ভেজাল বাজায় না তো।
কোনো কথা চলবে না কাকা, আর কোনো কথা হবে না। নিতে যাচ্ছি আর এক জায়গা, একজন কইছে বাস স্ট্যান্ডের ধারে, তো বাজার সেরে টোটোতে আবার উঠে পড়ছি, যাচ্ছি নারকেলের খোঁজে। দেখা যাক দেখা পাই কি পাই না। চলে তো আইসি, আর নামতে হবে।
সব একা আছে নিতে হবে, মানে যা একটু নাশপাতি
6 কেজি আপেল, 4 কেজি শসা, অনেক কিছুই নেওয়া হয়েছে, আরো হিসেব পরে।
এখন চলে এসলাম আমরা সবাই মিলে কলার দোকানে। কলার দোকান থেকে কলা নিয়ে নিলে তো আমাদের বাজারটা প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। তো আরও সামনে যেতে হবে, গুড় নিতে হবে, কুসর নিতে হবে, অনেক কিছু নেওয়ার আছে, এখনও অনেক বাকি আছে।
এই দাম বেশি নিলে হবে নি?
চলো দেখানো যাক। আমাদের বাজারে ব্যাগটা কিন্তু অনেকটাই ভরে গিয়েছে। তো টোটোওয়ালা চলে আসছে, ব্যাগটা অনেক ভারী হয়ে গেছে। ফোন করে ডাকলাম যে ব্যাগটা রাখো, আমরা আরও কিছু বাজার করে তারপরে বাড়ির দিকে যাব। এখন যাব নারকেলের দিকে। নারকেল এখানে তো নেই, তো অনেক দূরে আছে। একজন আমাদের খবর দিল, তো ওখানে যাব, ওখানে গিয়ে নারকেল আনবো। সেই অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করতেছি সবাই মিলে যে নারকেল কোহানে, নারকেল কোহানে। এই জায়গার বাজারটা একটু কেমন যেন, এই জায়গা কিছুটা বসেছে, ওই জায়গা কিছুটা বসেছে। এই তো নারকেল পেয়ে গেছি।
কত কাকা, কত কি?
সব আর নাই
সব কটা নারকেল 35টা। নারকেলের সাইজ তো খুবই ছোট।
কোম্পানি তো
এরম নাই।
নারকেলের সাইজ তো খুবই ছোট। নারকেল এটা কত? সাইজ তো ছোট। 70 বাজার করতে এসেছিলাম, নারকেলের যা দাম, সাইজটা তো দেখতে পাচ্ছ, আর দেওয়া যাচ্ছে না।
ওই এক না, এটা আলাদা তো। তুই
বাজার মনে হয় আর করা যাবে না, এত দাম নারকেলের। এত ছোট ছোট নারকেল এত দাম নিলে হবে?
আদৌ জল আছে? পাঁচটা, ওই পাঁচটা মাথায় বাড়ি দিস না, মাথায় বাড়ি দিস না।
ফল আর কিনা যাচ্ছে না, এদিকে পিছনে আমার লেখতিছে, হিসেব দিতে হবে। এই এত নন কে তোমার ভিতরে খেজুরটা নেই, ফটাফট দিয়ে দিস। ফল কেনা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, তো এখন যাব কুসর কিনতে। বাজারে ভিড়টা তো দেখতে পাচ্ছ, বাজারে যা ভিড়। তোমরাও কিনতে এসো তাই? চলো চলো, আমাকে বাজার শেষ। আর বাদ বাকি থাকছে গুড়, গুড়টা নেওয়া হয়ে গেলে আমাকে হয়ে যাবে সম্পূর্ণ বাজার। কো গুড় কো? এখন চলে এসেছি আখের দোকানে। কত দাম, কত কত দিচ্ছে?
কয়টা কইছে?
সব নাও, পাঁচটা নেবো। হ্যাঁ, এরাটা কত করছে? এরাটা কত?
25 টাকা।
এরাটা 25 টাকা।
30 টাকা। এখান থেকে 20টা দিয়ে নিয়ে ভালো। 25 টাকা। হামার উপরে, হামার উপরে। হ্যাঁ, বড় ইউটিউবার।
এখন আমরা চলে আসলাম সরাসরি সেই দোকানটাতে যেটায় মায়ের যে যাবতীয় জিনিসগুলো লাগে পুজোতে, ওই দোকানটায় চলে আসছি। এখন ওই দোকানদারকে লিস্টটা বার করে দিলাম, উনি এক এক করে সব প্যাকিং করছে।
3 কিলো 5 পদের মিষ্টি, আরে বাটি, পিপার, আলাচাল, মদ।
আর দেবদাস কয়টা কিনছিস?